হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আর আজকে আমরা দচতারি কচুর শাক দিয়ে ছোটো মাছ চচ্চড়ি করব। তো এই দেখুন এখানে কিন্তু আমরা কিন্তু এখানে ডাইগো কেটে নিচ্ছি। আর এই দেখুন এই যে আমরা কিন্তু তিনটা কাটছি, আরও কিন্তু একটা কেটে নিব। দেখুন এই যে ডাইগো কাটতেছি, এখানে কিন্তু ডাইগো কাটা হয়ে গেছে। আর আমরা কিন্তু এখন নিয়ে রান্নাঘরে চলে যাচ্ছি।
তো এই দেখুন আমরা কিন্তু কচু শাক নিয়ে চলে আসছি। আর কচু শাকগুলো কিন্তু ভালো করে পরিষ্কার করে নিছে, কোনো পোকামাকড় আছে কিনা ভালো করে দেখে নিছে। আর এখন কিন্তু ছোট ছোট করে পাতা আর ডাইগোগুলো কেটে নিব, কেটে ধুয়ে নিয়ে আসবো।
বন্ধুরা দচতারি কচুর শাকগুলো কিন্তু কেটে দিয়ে ভালো করে পরিষ্কার করে নিছি। আর এখানে কিন্তু চুলায় একটা কড়াই বসিয়ে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দিয়ে দিচ্ছি কিছু কাঁচামরিচ আর পেঁয়াজ কুচি। এবার এগুলো দিয়ে আমি 1 মিনিটের মতো ভেজে নিব। কিন্তু 1 মিনিট ভেজে নিছি। আর এখানে দিয়ে দিচ্ছি 2 চামচের মতো রসুন বাটা, 1 চামচ হলুদের গুঁড়া, 1 চামচ জিরের গুঁড়া, আর দিচ্ছি স্বাদ মতো লবণ। এবার এগুলো আমি একটু ভেজে নিব। তো আমি কিন্তু একটু ভেজে নিছি। এবার এর ভিতরে অল্প পরিমাণে পানি দিয়ে দেবো। আর মশলাটাকে আমি 2 মিনিট কষিয়ে নিব। আমি 2 মিনিট পর আর দেখুন আমাদের মশলা কিন্তু কষানো হয়ে গেছে, মশলার উপর দিয়ে তেল ছেড়ে দিয়েছে। এবার আমি ধুয়ে রাখা দচতারি কচু শাকগুলো দিয়ে দেবো। আর এটারে কিন্তু আমরা দচতারি কচু শাক বলি, আপনারা কে কী শাক নামে চিনেন অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। তো আমার কিন্তু শাকগুলো দেওয়া হয়ে গেছে। এবার আমরা ঢাকনা দিয়ে ঢেকে দিব। আর আমি কিন্তু কোনো রকমের পানি দিব না, তাহলে কিন্তু যোগ্য একদম পানিগুলো ঝোল হয়ে যায়। এবার আমি ঢাকনা দিলাম। এবার কিন্তু শাক কমে কিন্তু একদম ঢাকনাটা পুরো লেগে যাবে নি। আর এর ভিতরে কিন্তু আমি মাছগুলোই লবণ হলুদ মাখিয়ে নিব। পুঁটি মাছ নিয়ে নিছি, আর এগুলো কিন্তু আমি ভালো করে ধুয়ে নিছি আর লবণ আর হলুদ দিয়ে দিচ্ছি। এবার আমি মাছগুলো মাখিয়ে রেখে দেবো। পরে এই শাক কিন্তু কমে একদম ঢাকনা লেগে গেছে। এবার আমি ঢাকনা নামিয়ে নিলাম। আর এবার একটা খুন্তি দিয়ে নাড়া দিব। তো আমি কিন্তু শাকগুলো নেড়ে দিচ্ছি। এবার আমি আবার একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব আর আস্তে আস্তে রান্না করে নেবো। আপনারা কিন্তু এই সময় একটু জালটা আস্তে দিবেন, তা না হলে কিন্তু তল দিয়ে একদম পুড়ে যাবে না, খেতে মজা লাগে না। আস্তে আস্তে আরও কিছুক্ষণ রান্না করে নেব। ফিরে এলাম কিছুক্ষণ পর। এবার আমি ঢাকনা নামিয়ে নিব, নাড়া দিব। আর এই দেখুন আমাদের কচু শাকে কিন্তু এখনও অনেক পানি আছে। আর এবার কিন্তু আমি লবণ আর হলুদ দিয়ে মাখিয়ে রাখা মাছগুলো এই শাকের উপরে দিয়ে দিব। এখানে কিন্তু আমি মাছগুলো দিয়ে দিলাম। আর এবার আমি ঢাকনা দিয়ে আস্তে আস্তে জাল দিব আর রান্না করে নেব। আমি কিন্তু মাঝখানে একবার নাড়াও দিব। এলাম কিছুক্ষণ পর এবার আমি ঢাকনা নামিয়ে নেব। আর এই দেখুন আমাদের শাক কিন্তু সিদ্ধ হয়ে গেছে। আর এখনও কত পানি আছে। আমি কিন্তু আর এখন কোনো ঢাকনা দিব না। এবার আমি এই সম্পূর্ণ পানি আস্তে আস্তে রান্না করে নেব আর শুকিয়ে নেব।
বন্ধুরা আমি কিন্তু আরও কিছুক্ষণ রান্না করে নিয়েছিলাম। রান্না করার পরে কিন্তু একটা বাটিতে নামিয়ে নিয়েছি। আর এটা কিন্তু আমি দেখাতে পারিনি, তো এখন দেখিয়ে দিচ্ছি। আর কালারটা দেখুন বন্ধুরা কত সুন্দর আসছে। কারা কারা এইভাবে দচতারি কচুর শাক ছোটো মাছের চচ্চড়ি করে খান অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন।